kitchen compost তৈরি করার জন্য এই গামলাটার মধ্যে আমি সবজির খোসা নিয়েছি, সবজি ফল সব খোসা নিয়েছি, কিছু চা পাতা দিয়েছি, আর ওপরে নিম পাতা দিয়ে দিয়েছি। নিম পাতা দেওয়ার জন্য এটা compost টা আরও ভালো হবে। আমি যে কোনো compost বা তরল সার বানালে নিম পাতা একটু ইউজ করি, আপনারাও করে দেখবেন, এটা খুব কাজে দেয়। তো এইগুলো নিয়ে এর ওপর এবার আমি মাটি দিয়ে দেব। তো মাটি দিয়ে এভাবে চাপা দিয়ে মাটি আর জল দিয়ে রেখে দেব। এভাবে আমি অনেক গামলা বালতিতে অল্প অল্প করে করে রেখে দিই। 1.5-2 মাস বাদে সেটাকে আবার compost তৈরি হয়ে যায়, ভালো করে শুকিয়ে সেটাকে স্টোর করে রেখে দিই। তো ওপরে এই যে মাটি চাপা দিয়ে দিচ্ছি, ভালো করে মাটি দিয়ে, খুব বেশি মাটি না, যতটুকু ঢাকে সেভাবে মাটি দিয়ে এটাকে এবার জল দিয়ে রেখে দেব। তো এইভাবে compost তৈরি করলে গাছে এটা দিলে গোবর সারও দেবার প্রয়োজন নেই, কিনেও compost দেওয়ার দরকার নেই। আর যে গাছ রিপোর্ট করা দরকার নেই, সাইড দিয়ে খুঁড়ে খানিকটা করে এই মাটি দিয়ে দিলেই গাছে খুব কাজ হয়। তো এইভাবে আমি এটাকে রোদেই ফেলে রাখবো। এটা আমার যেহেতু গরমের সময় করা, বৃষ্টি নেই, তো আমি সেইভাবেই রেখে দিচ্ছি। রোদে রাখলে কি হবে, যেটা জল বেরোবে না, সেই জলটাই শুকিয়ে এখানে compost তৈরি হয়ে যাবে। আর বেশি পরিমাণে করলে অনেক সময় জলটাকে নিয়ে নিতে হয়, আর সেটাও করি আমি। তো এই যে দেখুন, এগুলো প্রায় 2-2.5 মাস হয়ে গেছে, ভালো করে তৈরি করে আমি শুকিয়ে রেখে দিয়েছি। ডিমের খোসা টোসা সবই দেওয়া আছে এর মধ্যে, যত ফল সবজি নিম পাতা সবই দিয়ে এগুলো তৈরি করেছি। এটা এই গামলা, এই বালতিটায় তৈরি করা আছে। এই যে দেখুন, এটার মধ্যে আমি শুধু সবজির খোসা দিয়ে দিয়ে রেখে দিয়েছি, শুধু সবজির খোসা। এটা বেশ পচে এসছে, নরম হয়ে এসছে। এইবার এর ওপরও আমি মাটি চাপা দিয়ে রেখে দেবো রোদে। আর এখন এটা বর্ষাকাল, বর্ষাকালে করছি, তাই রোদে রাখা যাবে না। মাটি দিয়ে আমি এটাকে ঢেকে রেখে দেবো যাতে বৃষ্টির জল না পড়ে। তো এইভাবে খুব সহজেই compost তৈরি করা যায় বাড়িতে। এই যে এটা হয়ে গেছে, এটা প্রায় 2 মাস হয়ে গেল। এটাও আমি ঘরেতেই রেখেছিলাম যেখানে জল না পড়ে। এই যে দেখুন, খুব সুন্দর পচে গেছে সব কিছু, কিন্তু পুরো শুকিয়ে ঝরঝরে হয়নি। এটাকে আমি এবার রোদে ভালো করে শুকাবো, শুকিয়ে তারপর এটাকে স্টোর করব। তো এই খুব শক্তিশালী এই যে kitchen compost টা, এটা খুবই শক্তিশালী। এটা গাছে দিলে গাছে আর কিচ্ছু দিতে হয় না। তো এই মাটি আমরা গাছে লাগানোর সময় ব্যবহার করতে পারি, একটু নিমখোল মিশিয়ে ফাঙ্গাসাইড মিশিয়ে গাছ লাগানোর সময় ব্যবহার করতে পারি। যে গাছ লাগানো হয়েছে খুঁড়ে সাইড দিয়ে এই compost দিয়ে দিতে পারি, গাছ খুব ভালো হবে তাতে।
আর শীতকালের সবজি তো পুরো এই compost আর অল্প করে মাটি মিশিয়ে দিলে দুর্দান্ত হয়। আমি সাধারণত শীতের সবজি এই কম্পোজেই তৈরি করি। তো এত গ্রোথ হয় গাছের, এত হেলদি গাছ হয়, তো সেটা আমার ভিডিওতে দেখেছেন, অনেক ভিডিওতে এগুলো দিয়েই আমি তৈরি করেছি, সেটা দেখেছেন। আর এই যে মাটিটা একটু ভিজে ভিজে আছে, এখনও পুরো শুকায়নি, তাই আমি এটাকে ছাদে দিয়ে ভালো করে শুকিয়ে তারপর গুঁড়োই হয়ে যাবে, কারণ এটা পুরো একদম সুন্দর ইয়ে রয়েছে, যার জন্য একটু ভিজে আছে, যার জন্য দলাগুলো এরকম পাকিয়ে রয়েছে। শুকালে এগুলো একদম ডাস্ট হয়ে যাবে। তো সেই জন্য এগুলোকে এখন শুকাবো, শুকিয়ে রেখে দেবো। আর কন্টিনিউ তৈরি এগুলো আমি তৈরি করতে থাকি, একটা একটা বালতি গামলা ছোট ছোট অল্প, আমি খুব বেশি পরিমাণে করি না, অল্প পরিমাণেই করি যাতে শুকাতে সুবিধা হয়, তাড়াতাড়ি হয়। তো এই যে এগুলো করেছি, তাহলে দেখলেন খুব সুন্দরভাবে বাড়িতেই প্রত্যেকেই আমরা যারা বাগান করি তারা এই compost বানিয়ে নিতে পারি। আর বানিয়ে নেওয়াই ভালো সবচেয়ে, কারণ এটা ফেলে দেওয়া জিনিস দিয়েই তৈরি করা। আর এর যে আর যেটা সবজির বেশি করে খোসা দিলে যখন এটা যে জলটা বেরোবে সেই জলটাও 500 মিলি জলের সঙ্গে 5 লিটার জল মিশিয়ে, সবজির খোসার জলের সঙ্গে 5 লিটার জল মিশিয়ে প্রত্যেকটা গাছে দিয়ে দিতে হয়, সেটাও খুব কার্যকারী, সেটাও গাছের জন্য খুবই উপকারী। ওটা দিয়ে তো আমার গাছে কখনোই তেমন কোনো বাইরের থেকে সার, কেমিক্যাল সার তো কিনতেই হয় না, অর্গানাইজ এইসব দিয়েই আমি তৈরি করে নিই। কলার খোসা ভেজানো, আরও লেবুর খোসা ভেজানো, এইসব দিয়েই তৈরি করি। আর এই সবজির খোসার জলটা তো খুবই উপকারী, এটার তো তুলনাই হয় না। আর এই কম্পোস্টটাও তেমনি গাছের জন্য একদম অমৃত। তাহলে দেখলেন ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।